Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। সুস্মিতা লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগত আর বড়দেরকে প্রণাম। দেখো সকালবেলা এখন বাজে সাড়ে দশটা আর আমার পাগলামি দেখো, এই যে একটু মাঠে জল জমে গেছে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ বিয়ের কাজ বাজ তো অনেকটাই, তো কিছুই মানে সময় পাচ্ছি না শেয়ার করার জন্য। আর এদিকে একটু বসলাম, দেখো এতটা গরম লাগছে।
এখন একটু রেডি হয়ে পড়েছি দেখো। আর দুপুরবেলা অনেকটাই কাজ বাজ, সবটা ভিডিও করতে পারি মানে আমি সময়ই পাইনি ভিডিও করার। তো এদিকে একটু রেডি হয়ে পড়েছি, এখন যাচ্ছি একটু মার্কেটে কিছু কেনাকাটা করব। তো দিদিভাই মামি সবাই মিলে যাব। তো চলো কি কি কেনাকাটা করি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর এদিকে ডেকোরেশন এখনো করেনি, রাত্রেবেলা করবে। তো চলো এখন বেরোবো। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরবেলা। আর এতটা কাজের চাপ কি বলবো, আর ভিডিও করার সময়ই পাইনি।
তো আমরা এখন বেরিয়ে পড়লাম, এদিকে মামি আর দিদিভাই আমি, তো সবাই মিলে এখন যাচ্ছি। দেখতে পাচ্ছ কিছু কেনাকাটা করব তার জন্য। আর কালকেই আমরা মানে কেনাকাটা কিছু করেছি, আজকে একটু করব, কারণ সবটা তো একসাথে কেনা যায় না। তো এদিকে যেতে যেতে দেখো ভিউ, মনে হচ্ছে এখন বৃষ্টি চলে আসবে। এদিকে আমরা স্টেশনারি দোকানে চলে এসেছি, দেখো এই পাঁচটা এখন কিনবো, অনেক ভালো লাগছে দেখেই আমার পছন্দ হয়ে গেছে। আর এখানে একটু আমরা গলা সেট দেখছিলাম, কিছু পছন্দ হলে নেবো, না হলে নেবো না। আর এদিকে দেখো কেনাকাটা হয়ে গেছে বিকেলে। আর এদিকে দেখো বৃষ্টি, আর এদিকে একটা দিদিভাই শাড়ি নিচ্ছে। আর এদিকে একটু ভাবলাম না কিছু খাওয়া যাক, তো বাড়িতে এসে দেখো এই পুচকুটার সাথে খেলছি, এটা হচ্ছে দিদিভাইয়ের ছোট ছেলে। তো এই যে দেখো অনেক কিউট, ও এত দুষ্টমি করে কি বলবো। আর সোনু এদিকে ঘুমোচ্ছে, দেখতে পাচ্ছ, ওকে ঘুম পাড়িয়ে তারপর আমি এই কুটু কুটুকে নিয়ে খেলছি। আর এদিকে এখন বোনকে মেহেন্দি পরাবো, দেখতে পাচ্ছ। তো এখন মেহেন্দি পরায় তো তোমাদের সাথে আসে। এই যে দেখো পরানো হয়ে গেছে, তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো। তো দেখো মেহেন্দি পরানো হয়ে গেছে। আর এই যে পুচকুটা খেলছে কিভাবে দেখো। আর সবাই একজন একজন করে মেহেন্দি আঁকার জন্য চলে এসেছে, সবাইকে এঁকে দিলাম। এই যে দেখো ওর আঁকা হয়ে গেছে, এখন দিদিভাইকে এঁকে দিলাম, দেখতে পাচ্ছ। তো ওকেও আঁকা হয়ে গেছে। এখন কিছু অধিবাসের নিয়ম কানুন করবে, এই যে দেখতে পাচ্ছ এখন কুলো সাজাবে। তো আমাদের মধ্যে রাত্রেবেলা সবাই মিলে কুলো সাজায়। তো দেখতে পাচ্ছ এদিকে আমিও বসে পড়েছি, এদিকে আরেকটা বৌদি আছে, ওটাও সাজাবে বৌদি। তো একটা আমি সাজাবো কুলো, একটা বৌদি ভাই সাজাবে। তো এখানে একটা আমি সাজিয়ে নিচ্ছি, এখন ওই সাইডে একটা বৌদিয়ে সাজাবে। তো চলো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর কমেন্ট করে বলো ভিডিওটা কেমন লাগলো। তো সাদা ফেব্রিক আর লাল সিঁদুর দিয়ে সাজাচ্ছি, দেখতে পাচ্ছ পুটু পুটু দিয়ে। তো এইভাবে অনেক টাইম লেগে যায় সাজানোর টাইম ধরার মতো মানে কেউকে আমি পাই না, তো একা হাতে সব কিছু করি। তো মানে ভিডিও করার জন্য তার মানে আমি যদি কাজ করি তখন কে ভিডিও করবে বলো। আর এটা এখন মা ফোনটা ধরছে, কিন্তু সবসময় তো আর মা টাইম পায় না মোবাইলটা ধরে দিতে আমাকে। আর এদিকে দেখো আমার সাজানো কমপ্লিট হয়ে যাচ্ছে, আর অনেক ভালো লাগছে দেখো। আর আজকে অনেকটাই খুশি লাগছে, আর একদিকে তো আর ভালোই লাগছে না, এদিকে বোন চলে যাবে, আর এদিকে দেখো মনে দুঃখ নিয়ে সাজালাম। তো চলো এদিকে সাজানো হয়ে গেছে শুভ বিবাহ। আর দুই সাইডে দেখো পান লেখা, পানের মানে ডিজাইন করলাম। তো কেমন লাগলো তোমাদের দেখে? দেখো এদিকে বৌদি লাস্ট টাইম একটা একটা করে ফুল আঁকছে দেখো। তো কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এদিকে আমাদের সবার আঁকা হয়ে গেছে। আর এখন বাজে রাত সাড়ে বারোটা, ভাবতে পারো এতটা টাইম লেগেছে আঁকার সময়। আর এখনও।